হরে কৃষ্ণ। সমস্ত ভক্তবৃন্দ সবাইকে কোটি কোটি দণ্ডবাদ প্রণাম। আমরা সনাতন ধর্মের মানুষ, আমাদের সর্বদা শ্রীকৃষ্ণ ভগবানের আরাধনা করা উচিত। যে যাই কর্ম করি না কেন, আমাদের সর্বদা ভগবানের নাম জপের মধ্যে থাকতে হবে। তাই ভগবান বলেছে, হাতে করো কাম, মুখে বলো নাম। তাই সর্বদা যদি আমরা ভগবানের নাম করতে থাকি, তাহলে আমাদের এই একমাত্র মুক্তির পথ অবলম্বন করতে পারব। তবে হ্যাঁ, সমস্ত ভক্তবৃন্দ, আমরা সনাতন ধর্মের সর্বব্যাপ্ত সনাতন ধর্মের যে মানব জাতি, সবাই মিলে আসুন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি। এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে কোনো নিয়ম কারণ নেই। আপনার গুরু দীক্ষা হয়নি, আপনি চিন্তা করছেন ভগবানের নাম করা যাবে কি না, সে বিষয়ে কোনো সংশয় নেই, কোনো বাধা নেই। ভগবান বলেছে, আমার নাম ভজন করার জন্য কোনো কিছু নিয়ম কারণ নেই। যে কেউ যে কোনো সময়ে সে আমার নাম করতে পারে। তাই বলছি, অনেকে প্রশ্ন থাকেন যে আমরা আমিষ ভোজন করে থাকি, আমরা ভগবানের নাম করতে পারবো? আমরা তো করতে পারবো না। থাক, যখন নিরামিষ খেতে পারবো তখন ভগবানের নাম করব। এসব নিয়ে কোনো ভাবনা চিন্তার কোনো কারণ নেই, কোনো ব্যাপার নয়। আপনি যে কোনো সময় সব কিছু আহার করে ভগবানের নাম করতে পারো। ভগবানের নামের মধ্যে কোনো বাধা বিঘ্ন নেই। আসুন না, আমরা সবাই মিলে সেই ভগবানের নাম জপ করতে থাকি। এক মালা, দু মালা, তিন মালা, চার মালা, পাঁচ মালা, যার যেমন ক্ষমতা সেইভাবেই জপ করতে থাকুন। আপনাকে সবাইকে আমি নিরামিষ খেতে বলছি না, নিরামিষ বলে কিছু নেই, সাত্ত্বিক খাবার। তা সেই সাত্ত্বিক সেবা না করতে পারলেও আমিষ ভোজন করেও ভগবানের নাম সেবা করা যেতে পারে। আসুন আমরা জপ করতে থাকি। হ্যাঁ, ভগবান যখন যেই ভক্তের মধ্যে কৃপা করবে, তখন সে নিজে থেকেই সাত্ত্বিক সেবা করা শুরু করবে। আমরা জোর করে মনকে যদি সান্ত্বনা না করতে পারি, মনকে যদি একাগ্রতা না করতে পারি, তাহলে আমরা যদিও বা ভগবানের নাম করে থাকি, মনে যদি কোনো কিন্তু থেকে যায়, সেটা কিন্তু সাফল্য হতে পারে না। আপনি সব কিছু খেয়ে যান, কিন্তু ভগবানের নাম জপ করা শুরু করুন। ভগবান নিজে থেকে যখন কৃপা করবেন, তখন আপনা থেকেই সব কিছু সেবা সাত্ত্বিক মতে শুরু হয়ে যাবে। তাই আসুন আমরা সবাই মিলে এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারি। এই আমাদের এই বদ্ধ জীব কলিযুগে আমাদের একমাত্র পার করার জন্য শ্রী চৈতন্যদেব মহাপ্রভু তিনি নবদ্বীপের মাটিতে জন্মগ্রহণ করেছিলেন, কারণ আমাদের মুক্তির পথ দেখানোর জন্য। সেই মহামন্ত্র হরে কৃষ্ণ মহামন্ত্র যদি আমরা সর্ব সর্বত্রভাবে আমরা জপ করতে পারি, আমরা যা কিছু করি না কেন, উনি অনায়াসে আমাদের এই অনায়াসে আমাদের এই জীবনটাকে মুক্তি দেওয়ার একটাই রাস্তা আছে, হরে কৃষ্ণ মহামন্ত্র। এই মহাসাগরে পাড়ি দেওয়ার জন্য, এই মহাসাগর পার হয়ে যাওয়ার জন্য এই হরে কৃষ্ণ মহামন্ত্রই জপ হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ। তাই সমস্ত ভক্তবৃন্দ সবার কাছে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। সবাই মিলে আসুন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, এবং বেশি বেশি করে যত শেয়ার করবেন তত ভগবান শ্রীকৃষ্ণের কৃপা বর্ষণ করবেন। ভগবান বলেছেন যে আমার নামের মধ্যেই আমি আছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই বেশি বেশি করে শেয়ার করলে কি হবে? সমস্ত ভক্তবৃন্দ সবাই জানতে পারবে, আর যত ভক্ত সবাই জানতে পারবে ততই ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে সবাইকেই কৃপা করবে। হরে কৃষ্ণ।